আপনার জন্য প্রশ্ন হচ্ছে, কবর জিয়ারতকালে মোনাজাত করার জন্য শুধুমাত্র পশ্চিম দিক ফিরে মোনাজাত করাকে নির্দিষ্ট করে ফেলার হুকুম কি? অপশন 1 সুন্নত, অপশন 2 বেদাত, অপশন 3 হারাম, অপশন 4 ওয়াজিব। কবর জিয়ারতকালে মোনাজাত করার জন্য শুধুমাত্র পশ্চিম দিক ফিরে মোনাজাত করাকে নির্দিষ্ট করে ফেলার হুকুম।
অপশনগুলো যদি একটু বলতেন।
অপশন 1 সুন্নত, অপশন 2 বেদাত, অপশন 3 হারাম, অপশন 4 ওয়াজিব। আপনার সময় চলছে।
বেদাত।
বেদাত লক করে দিব?
জি।
লক করে দিচ্ছি। কবর জিয়ারতকালে মোনাজাত করার জন্য শুধুমাত্র পশ্চিম দিকে ফিরে মোনাজাত করাকে নির্দিষ্ট করে ফেলার হুকুম হচ্ছে বেদাত। আপনার এই উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
কারণ কবর জিয়ারত করার সময় মানুষ যদি পশ্চিম দিকে থাকে পশ্চিম দিকে ফিরে দোয়া করবে, সে যদি পূর্ব দিকে থাকে পূর্ব দিকে ফিরে দোয়া করবে, সে যদি উত্তর দিকে থাকে উত্তর দিকে ফিরে দোয়া করবে, বা কবরকে সামনে নিয়ে দোয়া করবে, তাতেও কোনো দোষ নেই। কিন্তু অনেক জায়গায় আমরা দেখি যে নির্দিষ্ট করে বলা হয় যে শুধুমাত্র পশ্চিম দিকে ফিরে দোয়া করতে হবে, কবর দিকে ফিরে দোয়া করলে দোয়া হবে না। এটা নির্দিষ্ট করে বলাটা এটা বেদাত, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হুকুম দেননি, সাহাবায়ে কেরাম দেননি এবং আইমায়ে কেরাম কেউ এই ফতোয়া দেননি, বরং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন। দোয়ার কেবলা হচ্ছে আসমান।